এই যে আরিফ ভাই একদম ফিনিশিং কাজটা তারে দিয়ে করাইলাম,
বাকিটুকু আপনি করছেন।
হ্যাঁ বাকিগুলো আমি করছি। তো এই হলো কাজ। আর একটা ভাদাইমা দেখবেন, ওই দেখেন বসে রয়েছে এক ভাদাইমা, ও হইলো যে ডিরেক্টর এই প্রজেক্টের। সে ওখানে বসে বসে দাঁত খোঁচায় আর ডিরেকশন দেয়, আর আমরা দুইজনে হলাম যে পরিশ্রম করতেছি। তো অনেক কষ্ট করলাম আজকে সারাদিন বৃষ্টি কাদার ভিতরে, করার পরে আমাদের এই প্রজেক্টটা দাঁড়া হয়েছে। এখন দেখতে অনেক ভালো লাগতেছে, দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে। আমরা স্যাটিসফাই যে আমাদের কষ্ট আসলে যেরকম চাইছিলাম সেরকম হয়েছে। এখন
আমাদের ওই মাছের খামারের উপরে যে এটা হবে, ওই নেট দেওয়া হবে, ওইটার জন্য বাঁশ প্রস্তুত করা হচ্ছে।
চারটে হবে না, এটা চারটে।
চারটে, হ্যাঁ দেন আরো আর একটা দেন, এটা তো মোটা বেশি, নাকি খুঁটি দিবেন? হুম, ঘুরাই নেন, ঘুরাই নেন।
তো এই যে আমাদের বায়োফ্লকের দ্বিতীয় ধাপ, প্রথম দিন আমরা দেখাইছিলাম কিভাবে ট্যাঙ্ক প্রিপারেশন করতে হয় সেইটা। আর আজকের এই যে বাঁশ টাস কাইটে নিয়ে আসছি। তো এই যে আমাদের সাইডে আমাদের ট্যাঙ্কটা আছে, তো এই ট্যাঙ্কের উপরে আমরা একটা দোতলা একটা ঘরের মতন করব নেট দিয়া, যাতে এই যে উপরে আমাদের এই যে পাতা আছে না, এই যে গাছটা, তো এই গাছের পাতাগুলো আমাদের এই ট্যাঙ্কের ভিতরে পড়ে, তো সেটা যাতে না পড়তে পারে তার জন্য আমরা আর কি ট্যাঙ্কের উপরে একটা নেটের ব্যবস্থা করে দিব, যাতে পাতাটা ভিতরে না পড়ে, আমাদের মাছের যাতে কোনো ক্ষতি না হয়, তো পাখি টাখি আবার যাতে ঢুকতে না পারে, সেজন্য নেটটা আমাদের অনেক উপকার করবে।
পাখি যদি খায়।
তো এখন আমাদের আর কি সেই বাঁশগুলো আইনে কাটাকাটি চলতেছে। তো আমরা আজকেরা চেষ্টা করব যতদূর পারি কমপ্লিট করার জন্য। তারপরে হয়তো বা আজকের আমরা নেটটা দিতে পারবো না, কালকে নেট দিতে হবে। তবে আজকেরা বাঁশের যতটুকু কাজ করে রাখা যায় তো করতেছি। তো এদিকে আরিফ ভাই দড়ি কাটতেছে, কারণ বাঁশগুলো আমাদের বান দিতে হবে। এদিকে মোহাম্মদ আবার বাঁশগুলো সাইসে দিতেছে। তো আজকেরা এইভাবেই আর কি কাজটা করব। তারপরে পুরোপুরি স্ট্রাকচারটা দাঁড়া হয়ে গেলে তারপরে আমরা আপনাদেরকে আবার দেখাবো। তো এখন আর কি এই বাঁশ দিয়ে এই কাজ চলতেছে আর কি, আমাদের বায়োফ্লকের দ্বিতীয় পর্বের কাজ চলতেছে। তো এই যে আমরা যে বাঁশগুলো নিয়ে আসছিলাম, সেই বাঁশগুলো দিয়ে আমরা একটা দোতলা ঘরের মতন মডেল করছি। তো এখন আমাদের কাজ চলতেছে, এই কোনাগুলো বান্দার কাজ এখনো বাকি। তো এই হলো আমাদের ঘরের স্ট্রাকচারটা, দেখতে অনেকটা এরকমেরই হবে। তো এই চতুর্দিকে আর কি বাঁশ গাড়া হয়ে গেছে, মোটামুটি বাঁশ গাড়ার কাজ কমপ্লিট। এখন ওই সাইডের ফ্রেমটা বানবো, বান্দার পরে তারপরে আমরা মোটামুটি নেট উঠাই দিতে পারবো, তাহলেই আমাদের দ্বিতীয় পর্বের কাজ শেষ হবে।
তো এখন চলতেছে বাঁশের ফ্রেম বাঁধা, আর কিছুক্ষণ পরে আমরা নেট উঠাবো, তখন আবার আমরা নেটের কিভাবে উঠাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। তো দর্শক মণ্ডলী, আমাদের বাঁশের কাজ শেষ, এখন আমরা নেট বিছাবো। এই যে নেট বিছানোর কাজ চলতেছে। আমরা প্রথমে বাজার থেকে গজ হিসাবে যে নেটগুলো কিনতে পাওয়া যায় বান্ডিল, তো এক বান্ডিল আমরা কিনে নিয়ে এসেছিলাম। তো আমরা সেলাই করছি পুরো নেটটারে চার স্কোয়ারে। এখন আমাদের হয়তোবা সামান্য কিছু নেট শর্ট পড়তে পারে, ওইটা আমরা পরে কিনবো, কিন্তু উপরের কাজটা এই নেটটা দিয়ে হয়ে যাবে। তো এই যে এখন নেটটা পুরো বাঁশের এই স্ট্রাকচারটার উপরে বিছানো হবে পুরোটায়। তো বিছানো হয়ে গেলে তাহলে এই যে আমাদের এই গাছের যে পাতা, এটা যাতে আর ট্যাঙ্কে প্রবেশ না করতে পারে সেজন্য আমাদের এই ব্যবস্থা। তো যদি পাতাটা না পড়ে ট্যাঙ্কে তাহলে পানিটাও নষ্ট হবে না, মাছটাও মানে ভালো হবে। তো সেজন্যেই আমাদের এই কর্মযোগ্য। এই যে দেখেন কি সুন্দরভাবে আমরা উপর থেকে পুরো নেটটা দিয়ে দিব। তো এইভাবেই আর কি আমাদের ট্যাঙ্কটা প্রিপারেশন করতে হচ্ছে। তো আমরা এই দুই দিন ধরে অনেক পরিশ্রম করতেছি। এই যে ভন্ডু মোহাম্মদ, সেও আসছে। সে আসার পরে আসলে হাতে এটা তো দুইজনে করা যায় না, তিন চারজন হলে ভালো হয়। তো আমরা তো পার্টনার আছি মাত্র দুইজন, তো ওকে আমরা আমাদের ছোট ভাই ডাক দিছি, ও আসছে। তো হাতে হাতে কাজ করতেছি। তো এই যে নেটের ভিতরে এখন আমরা
আমাদের লামিয়া কিছু কথা বলবে, শুনলে কিছু কথা বলবে,
সেই সেই
কইবে দেন ভাই, কিছু কথা কইব মনি ভাই, ওই কিছু বলবে ক্যামেরার সামনে।
সাইডে অনেক বড় আছে না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে আমরা এতক্ষণ আপনাদেরকে দেখাইছিলাম যে বাঁশ দিয়ে আমরা একটা ঘরের মতন বানাইছি, এখন অলরেডি তার উপরে আমরা নেট পরানোর কাজ শুরু করে দিয়েছি। এই যে আমাদের নেট দেওয়ার কাজ চলতেছে। তো এই সাইডটা হবে দরজা, আর ওই পিছন সাইডটা আমরা নেট দিয়ে আটকাই দেব। তো অলরেডি আমাদের তিন সাইড কমপ্লিট, আর এক সাইডের মতন বাকি আছে। তো এই সাইডটা এখন করব। তো আমাদের এখানে নেট জয়েন্ট দেওয়াতে একটু নেট বাড়তি হয়ে গেছে, তো আসলে মেজারমেন্টের ভুলের কারণে, ভুলের বলতে আমরা আসলে রিস্ক নিতে চাই নাই, সেজন্য একটা নেট বেশি জয়েন্ট দিয়ে রাখছিলাম। তো এখন সেই নেটটা আমরা বাড়তি নেটটুক আমরা কাইটে ফেলবো। তো কাইটা সেই নেটটা আমাদের ওই সাইডে, ব্যাক সাইডে, সামনের সাইডে দরজা বানানোর কাজে লাগবে। তো এইভাবেই আর কি আমরা আমাদের দ্বিতীয় ধাপ কমপ্লিট করব। তো এখন মোটামুটি দেখতে ট্যাঙ্কটা অনেকটাই একটু কালারফুল আসছে, মানে এখন বোঝা যাচ্ছে যে না এখানে একটা কিছু হবে, মাছ টাছ কিছু একটা চাষ করা হবে। তো এই যে এখন আর এই গাছের পাতাগুলা ট্যাঙ্কে সরাসরি পড়তে পারবে না, এখন এগুলো পাতাগুলো এখানেই থাকবে, পরে এখান থেকে পড়ে যাবে অটোমেটিক। তো এখন আর কি আমাদের ট্যাঙ্কটা অনেকটাই সুন্দর লাগতেছে। বাকি পুরো কাজটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমরা পুরো কাজটা কমপ্লিট করে তারপরে ফাইনাল একটা লুক আপনাদেরকে দেখাবো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো এই যে আমাদের যে বায়োফ্লকের যে প্রকল্প, সেটার যে দ্বিতীয় পর্বে আপনাদেরকে বলছিলাম আমরা নেট টেট দিয়া তারপরে দেখাবো। তো এই যে আমাদের পুরো প্রকল্পের উপরেই নেট দেওয়া হয়ে গেছে। তো এখন আমাদের ফিনিশিং কাজ চলতেছে। তো এই যে আমরা গেটও অলরেডি হয়ে গেছে, যে এই জায়গাটা গেট হবে, জাস্ট আমরা এটা উঠাই দেবো, উঠাই দিলে এইখান থেকে আমরা খাবার টাবার দিতে পারবো। তো এই দেখেন একদম টোটাল কমপ্লিট। তো এটাই হলো সে আমাদের বায়োফ্লক প্রকল্প। আজকের আমাদের <clears throat> পুরো নেট দেওয়া কমপ্লিট হয়ে গেল। এর মাধ্যমে আমাদের এই ভিডিওর দ্বিতীয় খণ্ড শেষ হবে। তারপরে আমরা রেণুপোনা আনবো, পানি প্রিপারেশনে যাব, সেগুলো পরে। এখন ভিতরে পাতা আছে, ময়লা আছে, এগুলো ঝাড়ু টাড়ু দিয়ে বাস তারপরে আমরা পানি দেওয়া শুরু করব। আমাদের পানি দিতেও তিন চার দিন সময় লাগবে। তো আমরা আবার তিন চার দিন পরে আপনাদের নতুন একটা ভিডিওর মাধ্যমে পরবর্তী আপডেটগুলো জানাই দিব। তো আমাদের এই যে একদম ফিনিশিং কাজ, শেষ কাজ।
কাজ কিন্তু আপনি করেন না, এটা কিন্তু সব প্রমাণ,
তো এই যে আরিফ ভাই একদম ফিনিশিং কাজটা তারে দিয়ে করাইলাম,
বাকিটুকু আপনি করছেন।
হ্যাঁ বাকিগুলো আমি করছি। তো এই হলো কাজ। আর একটা ভাদাইমা দেখবেন, ওই দেখেন বসে রয়েছে এক ভাদাইমা, ও হইলো যে ডিরেক্টর এই প্রজেক্টের। সে ওখানে বসে বসে দাঁত খোঁচায় আর ডিরেকশন দেয়, আর আমরা দুইজনে হলাম যে পরিশ্রম করতেছি।
আমাদের দুইজনে দেখা খালি।
তো অনেক কষ্ট করলাম আজকে সারাদিন বৃষ্টি কাদার ভিতরে, করার পরে আমাদের এই প্রজেক্টটা দাঁড়া হয়েছে। এখন দেখতে অনেক ভালো লাগতেছে, দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে। আমরা স্যাটিসফাই যে আমাদের কষ্ট আসলে যেরকম চাইছিলাম সেরকম হয়েছে। এখন পরবর্তীতে মাছ টাছ আনি ছাড়ি, তারপরে দেখি আল্লাহ তাআলা কি দেয় না দেয়। প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় আমরা আপনাদের সাথে share করব। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, যাতে পরবর্তীতে এরকম আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো এই যে আমাদের পুরো প্রকল্পের উপরেই নেট দেওয়া হয়ে গেছে। তো এখন আমাদের ফিনিশিং কাজ চলতেছে। তো এই যে আমরা গেটও অলরেডি হয়ে গেছে, যে এই জায়গাটা গেট হবে, জাস্ট আমরা এটা উঠাই দেবো, উঠাই দিলে এইখান থেকে আমরা খাবার টাবার দিতে পারবো। তো এই দেখেন একদম টোটাল কমপ্লিট। তো এটাই হলো সে আমাদের বায়োফ্লক প্রকল্প।